الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
আর এদিকে এদিকে মোতাবাজ্জে হয়, এদিকে মোতাবাজ্জে হয়, কোরআনের কথা হচ্ছে, এদিকে মোতাবাজ্জে হয়।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
উনি এখানে স্টেজে আসবেন ইনশাআল্লাহ, আমরা সকলেই যেতে হবে।
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم. ভাই, সময়ের দিকে লক্ষ্য করে ভূমিকায় না গিয়ে আমি হযরতের সঙ্গে সম্পর্কের এবং হযরতের কাছ থেকে যতটুকু আমি পেয়েছি সেই সম্বন্ধে দু একটা কথাবার্তা বলি। হযরতে কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি তিনি তার নওজওয়ানের জীবনে একটি বই লিখেছেন। বইটির নাম কোরআনে হাকিম কি আলমগীরি মালুমাত। এই বইয়ের মধ্যে হযরতে কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি তিনি খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালার তাফসীর করেছেন খানিকটা, এবং হযরত মুস্তাদরাকে হাকিমের একটি রিওয়ায়াতের হাওয়ালা দিয়ে লিখেছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন বিখ্যাত সাহাবী তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর কোন মানুষকে দেখে আমরা বুঝতে পারবো যে ইনি মাকবুল তারিন মানুষ তার মৃত্যুর পরে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মানুষের জানাজায় সালেহিন, মুত্তাকিন, মুখলিসিন এবং মুমিনিন এই চারটি গুণাবলীর গুণ যাদের অন্তরে বা যাদের হৃদয়ে স্থান পায়, তারা অত্যন্ত মহব্বতের সঙ্গে যার জানাজায় আসবেন। এক নম্বর। দুই, সাহাবী নকল করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মৃত্যুর পরে সেই লোকটির কথা মানুষের সামনে উচ্চারণ হলেই বেদনার সঙ্গে এবং মহব্বতের সঙ্গে উলামায়ে দ্বীন, সালেহিন, মুত্তাকিন, মুমিনিন তাদের বেদনার কথা এবং মহাব্বতের কথা বারবার অনেক দিন ধরেই আলোচনায় আলোচনায় রাখবে।
কাজল শেখ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জেনে রেখো, এই লোকটি আল্লাহ তাআলার নিকটে হান্ড্রেড পার্সেন্ট মকবুল করেন মানুষ। একবার ধরে বলি আলহামদুলিল্লাহ। আমার সম্মানিত ভাইরা, আমার বাপজিরা, ওলামায়ে দ্বীন, আপনারা বড়রা আছেন, তারা অনেক কথা রেখেছেন এবং রাখবেন। হযরতের সঙ্গে আমার পরিচয় করে নিয়েছিলাম সর্বপ্রথম মুর্শিদাবাদ জেলার বিখ্যাত আল্লামা এবং যিনি ছাত্র তৈরি করার মেশিন ছিলেন, ওনাকে বলা হতো হযরত মাওলানা আবু জাফর সাহেব রহমতুল্লাহ আলাইহি। তিনি একদিন পড়াতে পড়াতে বলেছিলেন, হিকমতে বয়ানি যদি এই দিক দিয়ে কোনো আলেমের দিনের যদি একটা সুনামি শব্দ ব্যবহার করা হয়, তা আমার প্রিয় বন্ধু হযরত মাওলানা মুফতি দবির হোসেন সাহেবের নামে আমি লিখতাম হাকিমুল উলামা। কিন্তু বাবা, এই কথাটা তো আমাদের হাতে নেই। তা আমার খুব মনে পড়ে, সেই দিন থেকে হযরতের মহাব্বত অন্তরে গেঁথেই যায়। তারপরে আবার আমার বন্ধু হযরত মাওলানা কারি রহমতুল্লাহ সাহেবের কাছ থেকে হযরতের অনেক তারিফ শুনি। যাই হোক, জলসার ময়দানে আল্লাহ কবুল করলেন, সাহাবায়ে কেরামদের কথাবার্তা বলতাম। হযরত একদিন সম্ভবত ইলামবাজার টাউনের পাশে যে ডান দিকে মাদ্রাসা একটু গিয়েই, সেই মাদ্রাসার মাহফিলে আমার বক্তব্যের পরে হযরত আমাকে ডাকলেন, বাবা কে জলসা করছিলেন? হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের বর্ণনা কে করছিলেন বাবা তুমি? হযরত বললেন, ভালো লাগছিল শুনতে সাহাবায়ে কেরামদের কথাবার্তা বলো, তা আমার একটা কথা মনে রাখতে হবে। আমি ফট করে বললাম, হযরত আপনি আমাকে দুটো নসিহত করুন, আর বেশি নেবো না, মাত্র দুটো, ওটা যেন কলিজায় দেখতে পারি। হযরত বললেন, নাম্বার এক, বিনা মোতালাই বড়দের কিতাবপত্র ঘাঁটাঘাঁটি ছাড়া আন্দাজের উপরে কোনোদিন বক্তব্য এবং কথা বলবে না, এটা অনেক জায়গায় ধরা পড়ে যাবে। হযরত বললেন একটা, সেই দিন মনের মধ্যে গেঁথে নিলাম, কি করো হুজুর মাদ্রাসায় খেদমত করি। হযরত বললেন, কওমের সঙ্গে জাতির পয়সায় কোনোদিন ধোঁকা দেবে না। ছাত্ররা যদি পড়াশোনা না করে কওমের পয়সা খায়, তো তাদের জন্যও খাওয়া খাওয়া হারাম হবে, আর তোমরা যদি পড়াশোনা না করে হক আদায় না করে যদি বেতন খাও, তা তোমাদের জন্য সেটা সঠিক হবে না, বরং ওইটাই হবে যেটা ছাত্ররা করছে। এর জন্য জাতির পয়সার সঙ্গে জীবনে কোনোদিন বেইমানি করবে না, কওমের পয়সার সঙ্গে, কওমের অবদানের সঙ্গে জীবনে কোনোদিন ধোঁকাবাজি করবে না। নাম্বার তিন, হযরত বললেন, আমি আরেকটা বলে দিই, তিন নম্বর নসিহত, এটা মনে রেখো, বড়লোক এবং ধনী মানুষদের দরজায় ধর্ণা দেবে না, বরং নিজের আদর্শ, নিজের তাকওয়া, নিজের সালাহিয়াত, নিজের সততা এমন জায়গায় নিয়ে যাও যেন এলাকার মানুষ তোমাকে তোমার মাদ্রাসায় তোমার খেদমতের জন্য দেওয়ার জন্য তারা দেওয়ানা হয়ে তোমাদের কাছে আসে। হযরত একটা উদাহরণ দিলেন, আমার খুব মনে পড়ে। হযরত রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, তিনি দারুল দেওবন্দের উস্তাদ পড়াচ্ছেন। তা সেই সময় তখনকার কালের বড় বড় সুলতানেরা হাদিয়াত নিয়ে দারুল দেওবন্দে পৌঁছেছে। তো তারা দেওয়ার জন্য ব্যস্ত, আর হযরত পড়াচ্ছেন, ছেলেদেরকে পড়াশোনা করাচ্ছেন। তা হযরত খানিকটা তাকিয়ে দেখলেন যে তখনকার কালের একজন বিরাট বড় নবাব, তিনি অনেক টাকা পয়সা সোনা চাঁদি নিয়ে এসেছেন, দিনার দিরাম নিয়ে এসেছেন দেওয়ার জন্য। তো হযরত ইশারা করে বললেন, ওই লোকটাকে তাড়িয়ে দাও, এখন সমকর সময় হিসাব চলবে না। যাই হোক, লোকটাকে উঠিয়ে দেওয়া হলো। তো ওই সুলতান সাহেব, নবাব সাহেব যাওয়ার সময় হযরত তখন যাওয়ার সময় বড় জুতো পরতেন, চামড়ার জুতা বড় পরতেন, শীতে ইউপিতে প্রচন্ড শীত। তো ওই নবাব সাহেব যাওয়ার সময় সমস্ত চাঁদির টাকাগুলো দুটো জুতোতে পুরতে ভর্তি করে দিয়ে গেলেন জুতোর ভিতরে। হযরত রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি ওখান থেকে বেরোনোর পরে তারপরে পা দিচ্ছেন তো পা ঢুকছে না কোনো মতেই। ছেলেদেরকে ডাকলেন, ডেকে বললেন, শোনো, तुम अगर दुनिया के गुलाम ना बनो तो दुनिया तुम्हारा गुलाम किस तरह बन जाएगा, ये देख लो। এবার হযরত ছেলেদেরকে প্রমাণ দিলেন, দুনিয়ার গোলামি করো না।